আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনারদের জন্য অতিরিক্ত 2% মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে আসাম সরকারের সিদ্ধান্ত। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের বাকি পরীক্ষাগুলি বাতিলের সিদ্ধান্ত। গৌহাটি হাইকোর্টের রাজ্যের নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ৫,৫০০টি পদের নিযুক্তি প্রক্রিয়ার ক্ষেত্রে পূর্বে জারি করা স্থগিতাদেশ প্রত্যাহার এবং আসাম ক্রিকেট সংস্থা আয়োজিত সপ্তম আসাম প্রিমিয়ার ক্লাব ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে শিলচরের ইটখোলা অ্যাথলেটিক ক্লাব। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার রাজ্যের হাসপাতাল ও মেডিকেল কলেজ হাসপাতালসমূহতে দুস্থ ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেদের উন্নত মানের স্বাস্থ্যসেবা, বিশেষ করে বিনামূল্যে ঔষধের সুবিধা প্রদানের জন্য স্বাস্থ্য বিভাগকে ১৯০ কোটি টাকা মঞ্জুর করেছে। জনতা ভবনে আজ অনুষ্ঠিত মন্ত্রিসভার এক বৈঠকের বিষয়ে সাংবাদিকদের অবগত করে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma একথা জানান। সেই সঙ্গে তিনি বলেন যে মন্ত্রিসভার আজকের বৈঠকে রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনভোগীদের জন্য গত ১ জানুয়ারি থেকে কার্যকর হওয়া অতিরিক্ত 2% মহার্ঘ ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটা সিদ্ধান্ত লৈছে যে প্ৰতি 10-12 কিলোমিটাৰ মথাউৰিত আমি এটা যুৱ বাহিনী গঠন কৰিম, 15 জন ডেকা ল'ৰা। এই 15 জন ডেকা ল'ৰাৰ কাম হ'ব যে এপ্ৰিল মাহৰ শেষৰ পৰা অক্টোবৰ পৰ্যন্ত তেওঁলোকে মথাউৰিসমূহ নিৰীক্ষণ কৰিব আৰু এই ডেকা ল'ৰা কেইজনক আমি এটা মথাউৰি কমিটি বুলি উল্লেখ কৰিছো যে এটা মথাউৰি কমিটিত 10ৰ পৰা 15 জন ল'ৰা থাকিব, যুৱক থাকিব। 8 বা 12 কিলোমিটাৰ মথাউৰি তেওঁলোকে পৰ্যবেক্ষণ কৰিব, স্থানীয় জলসম্পদ বিভাগৰ অভিযন্তাজনে নিৰীক্ষণ কৰিব আৰু এই ডেকা ল'ৰাখিনিক আমি গামবুটছ, টৰ্চ লাইট, ৰেইনকোট এইবিলাক সামগ্ৰী যোগান ধৰিম আৰু খৰতকীয়াকৈ কিবা এটা দেখিলে যাতে ফটক কৰি মেৰামতি কৰিব পাৰে তাৰ কাৰণে তেওঁলোকক আমি জিঅ' বেগ, কোৰ, বিভিন্ন যিবিলাক এমুনেশ্যন, যিবিলাক ফ্লাড ফাইটিং মেটেৰিয়েলছ সেইবিলাক আমি দিম। আৰু এই গোটেই ব্যৱস্থাটো স্বেচ্ছাসেৱক হ'ব, স্বেচ্ছাসেৱী হ'ব। অসমৰ বান নিয়ন্ত্ৰণৰ ক্ষেত্ৰত অসমৰ যুৱ শক্তিৰ আমি যাতে সহায় পাওঁ তাৰ কাৰণে এই বিশেষ আঁচনিটো লোৱা হৈছে।
বৈঠকে চা জনগোষ্ঠীর জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের বাকি পরীক্ষাসমূহ বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা হবার পরিপ্রেক্ষিতে শিক্ষকদের নির্বাচনী কাজকর্মে ব্যস্ততা থাকা ছাড়াও আগামী 20শে মে পর্যন্ত নির্বাচনী প্রক্রিয়া চলতে থাকার কথা বিবেচনা করে বিদ্যালয় শিক্ষা পর্ষদ এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ সম্পর্কে পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে প্রথম বর্ষের পরীক্ষায় অবতীর্ণ হওয়া সকল পরীক্ষার্থী উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় অবতীর্ণ হতে পারবে। কোন শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার্থী পরীক্ষা অনুষ্ঠিত না হওয়া বিষয়গুলিতে নিজেদের দক্ষতা যাচাই করতে চাইলে সংশ্লিষ্ট কলেজ থেকে অধ্যয়ন এবং অনুশীলনের জন্য প্রশ্নপত্র সংগ্রহ করতে পারবে বলেও এই নির্দেশে উল্লেখ করা হয়েছে। তবে প্রশ্নপত্রের প্যাকেট খোলার জন্য যেসব শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত চলছে তারা এইভাবে প্রশ্নপত্র সংগ্রহ করতে পারবে না। পর্ষদ একই সঙ্গে ছাত্রছাত্রীদের একাদশ শ্রেণীর মার্কশিটগুলি বিদ্যালয় শিক্ষা পর্ষদের সংমণ্ডল 2 এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে কর্তৃত্ব প্রদান করেছে। এই নির্দেশে উল্লেখ করা হয়েছে যে ইউনিট টেস্ট, ষান্মাসিক পরীক্ষা অথবা বিগত প্রথম বর্ষের পরীক্ষায় লাভ করা গড় নম্বরের ভিত্তিতে বাকি থাকা বিষয়গুলিতে ছাত্রছাত্রীদের নম্বর প্রদান করতে হবে। আগামী 15ই জুনের মধ্যে নম্বর প্রদানের প্রক্রিয়া সম্পূর্ণ করতে রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ নির্দেশ জারি করেছে। গৌহাটি হাইকোর্ট নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলির ৫,৫০০টি পদে নিযুক্তির ক্ষেত্রে পূর্বের জারি করা স্থগিতাদেশের নির্দেশ খারিজ করেছে। এই পদগুলির দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষার পর আদালত এই রায় দিয়েছে। এর আগে আদালতের এক সদস্যের বিচারপীঠ এই পদসমূহের দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষার ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করেছিল। রাজ্য সরকারের দাখিল করা আবেদনের শুনানি গ্রহণ করে আদালত পূর্বের স্থগিতাদেশ খারিজ করে দেয়। শিক্ষা বিভাগ গত 20শে মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত প্রথম পর্যায়ে নথি পরীক্ষা সম্পূর্ণ করে এবং গত 1 এপ্রিল থেকে 11ই এপ্রিল পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষার দিন ধার্য করা হয়। তবে আদালত দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষার ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করায় নিযুক্তি প্রক্রিয়া স্থবির হয়ে পড়ে। অবশেষে আদালত এই স্থগিতাদেশ তুলে নেওয়ায় এই ৫,৫০০টি পদের নিযুক্তি প্রক্রিয়া পুনরায় আরম্ভ হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে। প্রবীণ অভিনেতা ও পরিচালক মনোজ কুমার আজ সকালে মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ৮৭। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশের বিশিষ্ট ব্যক্তিরা বিখ্যাত অভিনেতার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। উল্লেখ্য, বলিউডের কিংবদন্তি এই অভিনেতা তার দেশপ্রেমমূলক চলচ্চিত্রের জন্য ভারত কুমার নামে পরিচিত ছিলেন। ভারতীয় সিনেমায় উল্লেখযোগ্য অবদানের জন্য তাকে দাদাসাহেব ফালকে এবং পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। মনোজ কুমার বলিউডে দেশপ্রেমমূলক চলচ্চিত্রের এক নতুন ধারা সৃষ্টি করেছিলেন এবং উপকার, পূরব और পশ্চিম ও ক্রান্তির মতো কালজয়ী কথাছবির মাধ্যমে মন জয় করতে সক্ষম হয়েছিলেন। মনোজ কুমারের অন্যান্য চলচ্চিত্রের মধ্যে পাথর কে সনম, চোর, সন্ন্যাসী এবং রুটি কাপড়া और মকান অন্যতম।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো শিলচরের Itkhola athletic club Assam cricket অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সপ্তম আসাম প্রিমিয়ার ক্লাব ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। গৌহাটির জাজেস ফিল্ডে আজ অনুষ্ঠিত সেমিফাইনাল খেলায় ইটখোলা অ্যাথলেটিক ক্লাব দল টেঙ্গাপাড়া ক্রিকেট ক্লাবকে ৮০ রানের ব্যবধানে পরাজিত করেছে। আগামী রবিবার একই ফিল্ডে অনুষ্ঠেয় ফাইনাল খেলায় ইটখোলা অ্যাথলেটিক ক্লাব বরপেটা জেলার ক্লাব তিরঙ্গা দলের মুখোমুখি হবে বলে ইটখোলা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে। কাছাড় জেলা প্রশাসন আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে নাগরিকদের সুবিধার্থে ভোটার তালিকার প্রত্যয়িত অনুলিপি প্রদানের জন্য কয়েকজন দক্ষ আধিকারিককে নিয়োগ করেছে। জেলা জুড়ে নির্বাচনী প্রক্রিয়া শুরু হবার সঙ্গে সঙ্গে প্রত্যয়িত অনুলিপির চাহিদা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। শিলচর নির্বাচন আধিকারিককে Lakshmipur civil sub division council এলাকা ছাড়া কাছাড় জেলার আওতাধীন এলাকাগুলির জন্য প্রত্যয়িত অনুলিপি প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে কাছাড় জেলার সব খণ্ড উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিওকে তাদের নিজ নিজ খণ্ড উন্নয়ন এলাকার মধ্যে এই নথিগুলি প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে, যা গ্রামীণ নাগরিকদের জন্য বিকেন্দ্রীকরণ এবং সহজলভ্যতা নিশ্চিত করবে। শিলচর নির্বাচন আধিকারিকের কাছে আবেদনপত্রগুলি জেলা আয়ুক্তের কার্যালয়ে অবস্থিত জনসাধারণের জন্য সুবিধা কেন্দ্র পিএফসির মাধ্যমে গ্রহণ করা হবে। খণ্ড উন্নয়ন এলাকা থেকে আবেদনকারীদের জন্য আবেদনপত্র সরাসরি সংশ্লিষ্ট খণ্ড উন্নয়ন কার্যালয়ে গ্রহণ করা হবে। কাছাড় জেলা প্রশাসন আসন্ন পঞ্চায়েত নির্বাচন স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছে। বৈঠকে জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত সময়সূচি এবং পদ্ধতিগত নির্দেশিকা সম্পর্কে রাজনৈতিক দলের প্রতিনিধিদের অবগত করানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় যে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য মনোনয়নের সময় সম্ভাব্য প্রার্থীদের কাছ থেকে কিছু বাধ্যতামূলক নথি জমা করতে হবে। এর মধ্যে দুটির বেশি জীবিত সন্তান না থাকার ঘোষণা, শিক্ষাগত যোগ্যতা, কার্যকরী শৌচালয় এবং বিবাহের সময় ও বয়স উল্লেখ করতে হবে। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে 03843265144। পঞ্চায়েত নির্বাচনের গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই কন্ট্রোল রুমটি 24 ঘন্টা খোলা থাকবে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈকে এই কন্ট্রোল রুমের দায়িত্ব দেওয়া হয়েছে।
শিলচর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত মৃদুলহর C division prize money knockout cricket প্রতিযোগিতার আজকের প্রথম খেলায় অ্যাপোসেল ক্লাব 7 উইকেটে জয়ী হয়েছে। স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় টসে জিতে ক্লাব গে ক্যাভলিয়র প্রথমে ব্যাট করে 15 ওভারে সবকটি উইকেট হারিয়ে 95 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে অ্যাপোসেল ক্লাব 12 ওভার 3 উইকেট হারিয়ে 99 রান তুলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এদিকে আজকের দিনের দ্বিতীয় খেলায় ভেটারেন ক্লাব 7 উইকেটে বিজয়ী হয়েছে। টসে জিতে জেলা বার সংস্থা 20 ওভারে সবকটি উইকেট হারিয়ে 123 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ভেটারেন ক্লাব 3 উইকেট হারিয়ে 126 রান তুলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দ্বিতীয় পুলিন দাস ট্রফি অনূর্ধ্ব 14 আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার দক্ষিণ আসাম জোনের আজকের খেলায় শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থা 425 রানে জয়ী হয়েছে। শিলচর সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় শ্রীভূমি দল 40 ওভারে 7 উইকেট হারিয়ে 465 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে পশ্চিম কার্বি আংলং দল সবকটি উইকেট হারিয়ে 13 ওভার 2 বল খেলে মাত্র 40 রান তুলতে সক্ষম হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনারদের জন্য অতিরিক্ত 2% মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে আসাম সরকারের সিদ্ধান্ত। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের বাকি পরীক্ষাগুলি বাতিলের সিদ্ধান্ত। গৌহাটি হাইকোর্টের রাজ্যের নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ৫,৫০০টি পদে নিযুক্তি প্রক্রিয়ার ক্ষেত্রে পূর্বে জারি করা স্থগিতাদেশ প্রত্যাহার এবং আসাম ক্রিকেট সংস্থা আয়োজিত সপ্তম আসাম প্রিমিয়ার ক্লাব ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে শিলচরের ইটখলা অ্যাথলেটিক ক্লাব। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।